আগে নিজে শান্তি হন আমার ভাই, আমার নবীকে ধারণ করেন, ভদ্রতা শিখেন, নম্রতা শিখেন, জ্ঞান শিখেন, আলোকিত হন। আপনি যখন enlightened, if you are enlightened, then wherever you go, people whoever come close to you will be enlightened. যেখানে যাবেন, যে আপনার কাছে আসবে সে আলোকিত হবে। ধর্মের নূর এক আজীব নূর। ক্যারিবিয়ান কান্ট্রিতে গেছি, জ্যামাইকাতে জুমার খুতবা দিচ্ছি, তো তারা আমাকে বলতেছে, আয় হায়, কত কষ্ট করে মসজিদ চালায় জানেন, মানুষগুলো নন মুসলিম ছিলেন, ইসলাম ইসলাম গ্রহণ করেছে, কত কত টাকা পয়সা খরচ করে মসজিদ বানাইছে, কত কষ্ট করে কল্পনার বাইরে। তো বলতেছে, হুজুর কিছু নন মুসলিম লয়ার আসবে, লয়ার, কোনো অসুবিধা আছে? আল্লাহ কোনো অসুবিধা নেই, পিছনে তাদেরকে জায়গা করে দাও। তো তাদেরকে পিছনে জায়গা করে দিয়েছে, তারা বসেছে, চেয়ার মোড়া টাইপ জিনিসপত্র নিয়ে। নামাজ দোয়া পড়া শেষ হয়েছে। ওখানকার অনেক বড় নাম করা লয়ার, তুমি আমাকে এসে বলতেছেন, হুজুর এটা যদি ইসলাম হয় তাহলে বর্তমান পৃথিবীর জন্য সবচেয়ে সুইটেবল জিনিস হচ্ছে ইসলাম। আপনি যেটা বলেছেন সেটা যদি ইসলাম হয় তাহলে বর্তমান অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য সবচেয়ে উত্তম অস্ত্র হচ্ছে ইসলাম। আল্লাহ বিশ্বাস করেন, এটা আমি বলি নাই। আপনি আমার নবীকে একটু স্টাডি করেন, আপনি আমার নবীকে যদি পড়েন আপনি বুঝবেন আমার নবী এবং আমার এই বক্তব্যের মধ্যে কোনো ফারাক আছে কিনা। ইসলাম যদি কাটার কথা বলতেন, কাটানি শুরু করেছে মুসলমানদের মধ্যে খারেজিরা, জবাই করে দেওয়া। কি করে দেওয়া? জবাই, স্লটারিং কালচার, জবাই করে দেওয়ার সংস্কৃতি। আমার নবী বদর, ওহুদ, খন্দক, হুনাইন, প্রায় সাতাশিটা ছোট বড় যুদ্ধ করেছেন। কোন যুদ্ধের মধ্যে আমার নবী মানুষকে কাটবে দূরের কথা, আমার নবীর জীবনে আমার নবী কাউকে একটা ধাক্কাও দেয় নাই, কাউকে একটা ধাক্কা ধাক্কা দূরের কথা, আমার নবী কারো দিকে শত্রুতা করে লাল চোখ দিয়ে যে তাকায় সেটাও আমার নবী কখনো করেন না। শুধু ওহুদের প্রান্তরে আমার নবীকে যখন কাফেররা চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, আমার নবী তখন রোগ পড়া চোখ নিয়ে বলেছে, চেনো আমি কে? আমি আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর আওয়াজ, আমার নবীর চোখের রবের মধ্যে কাফেরদের হাত থেকে অস্ত্র পড়ে গেছে।
আরেকটা যুদ্ধে আমার নবী ট্যাগ লাগিয়ে গাছের সাথে রেস্ট করছিলেন, এক কাফের এসে আমার নবীকে তলোয়ার উঁচিয়ে বলতেছেন, বলো এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? আমার নবী চোখ খুলে শুধু তার দিকে তাকানোর দে, কারণ আমার নবীর চোখের ফুয়ুজাত পেয়েছে ঈগল পাখি। কি পাখি? ঈগল পাখি। ঈগল পাখির চোখের দৃষ্টির মাধ্যমে ঈগল পাখি যাদেরকে যাদেরকে খায়, আক্রমণ করে, ঈগল পাখির চেয়ে অনেক বড় না? পুরা হরিণ ধরে নিয়ে যাচ্ছে। ঈগল পাখি বড় না হরিণ বড়? হরিণ বড়। কিন্তু ঈগল পাখির চোখ দেখেছেন কখনো? আমার নবীর চোখের ফুয়ুজাত। তো আমার নবী যখন চোখ দিয়ে দেখলেন তার হাত থেকে তরবারি পড়ে গেছে। সেটা আমার নবীর রোগ, আমার নবীর দবদবা, আজিম শান। কিন্তু আমার নবী কখনো কাউকে গালি দেন নাই, ধাক্কা দেন নাই, কটু কথা বলেন নাই। ইচ্ছে করলে পারতেন। আবু লাহাব খাবিস লাইন, ইয়াজিদের আগে আবু লাহাব আমার নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন, বাচ্চাদেরকে দিয়ে পাথর নিক্ষেপ করিয়েছেন, রক্তাক্ত করিয়েছেন আমার নবীকে, মানুষকে দিয়ে গালি দেওয়াইছেন আমার নবীকে। কিন্তু আমার নবী টু শব্দ করেন নাই, চাচা হওয়ার কারণে। সেই কারণে আবু সুফিয়ানকে যখন নাজ্জাশী জিজ্ঞেস করেছে, আবু সুফিয়ান তখন ইসলাম কবুল করেন নাই রাদিয়াল্লাহু আনহু। নাজ্জাশী যখন জিজ্ঞেস করেছে, আচ্ছা বলো তো এই ব্যক্তি মানুষ হিসেবে কেমন? আবু সুফিয়ান বলছেন রাদিয়াল্লাহু আনহু, কো দেখেন শত্রুতা আপন জায়গায়, কিন্তু এর মতো মানুষ হয় না। আমি এই মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি, ভদ্রতার মেসেজ। ভদ্র হন, গালিগালাজ ছেড়ে দেন, গালিগালাজ ছেড়ে দেন। কেন জানেন? নিজের শরীরের জন্য। আপনি যখন এখান থেকে সলগুলা যাচ্ছেন, কারোর সাথে ঝগড়া হয়েছে, আপনি যদি একটু ধৈর্য ধরে চলে যান, সারাদিন আরামে থাকতে পারবেন, কোনো টেনশন হবে না, প্রেসার বাড়বে না, আপনার শরীরে কোনো ক্ষতি হবে না, শুধু ধৈর্য ধরতে একটু কষ্ট হবে। কিন্তু আপনি যদি তাকে গালি দিয়ে দেন, আপনার সারা দিন নষ্ট হবে। গালি যদি একটু বেশি হয় পুরা সপ্তাহ নষ্ট হবে, ব্লাড প্রেশার হাই হবে। আপনি শরীরের ক্ষতিও করলেন, মানুষের ক্ষতিও করলেন, মানসিক ক্ষতিও করলেন। কিন্তু আপনি যদি একটু ধৈর্য ধারণ করেন, দেখেন গত কিছুদিন আগে বাসে ঢাকা গেছি, বৃহস্পতিবার ছিল, অনেক বিজি রাস্তা, লেট হয়ে গেছে অনেক, প্রায় আট ঘন্টা লেগে গেছে। তো আসরের নামাজ পড়ার জন্য দাঁড়াচ্ছি যখন, তখন প্রায় সোয়া ছয়টা, সোয়া ছয়টা। আসরের নামাজ পড়ে আমরা আসছি, নিচে দুই মহিলা, মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আরো বরকত দান করুক, এই পরিমাণ গালি দেওয়া শুরু করেছে, এই পরিমাণ, মানে নামাজ পড়তে কেন নামলো, নামাজের রক্ত শেষ। কারণ তারা তো সোহাগ গাড়ির ভিতর থেকে দুনিয়া দেখতেছে, তো ভিতর থেকে দুনিয়া দেখার কারণে গ্লাস তো কালো, সেই মনে করতেছে মাগরিব ওয়াক্ত হয়ে আরো অনেক কিছু হয়ে গেছে। তো বাইরে আসলেন, আমি শুধু হেসে ড্রাইভারকে বলতেছি, ওনাদেরকে বলেন হয় সানগ্লাস খুলতে নতুবা বাস থেকে নেমে দুনিয়া দেখতে, দুনিয়াতে এখনো আলো আছে। বুঝতে পেরেছেন? বাস থেকে নামছে, নামার পরে তারা গাড়ি ধরবে, আমিও পাশে দাঁড়ানো। দেখেন আড়াই তিন ঘন্টা হয়ে গেছে, আমি কিন্তু আমার কোনো অসুবিধা, আমার সাথে আরো দশ চার পাঁচ জন ছিল, তারা আরামসে যার যার গাড়ি নিয়ে চলে যাচ্ছে, আমিও গাড়ির জন্য ওয়েট করতেছি। কিন্তু দুই মহিলা, আমার মনে হয় চার পাঁচজন ট্যাক্সিওয়ালার সাথে তাদের লেগেছে। এই যে এটা কেন? এটা হচ্ছে ব্যাড পয়জন, খারাপ বিষ, যেটা আপনি গালির মাধ্যমে নিয়েছেন, এটা আপনাকে আজকে কালকে দুই তিন দিন শান্তিতে থাকতে দিবে না। সেই জন্য আমার নবী বলেছেন ধৈর্য ধরতে। আমরা মনে করেছি ধৈর্য ধরলে আল্লাহ অনেক দেবেন, সেটা কবর থেকে দেবেন। কবর থেকে কেন? দেওয়া দুনিয়া থেকে শুরু হবে। কি কি দেবেন? সম্মান দেবেন, মানসিক শান্তি দেবেন, স্ট্রং পার্সোনালিটি দেবেন, আখলাক দেবেন, এক ধৈর্যের কারণে, এক ধৈর্যের কারণে। সেই কারণে নেতা যত বড় ধৈর্য তত বড় হতে হয়। আর আনো হয় হদুজুর অনর জায়গা যদি আই হইতাম, আই বেড়ে মারি ধরি এক গড়ি বেড়াইতাম, তো ইতাল লাই অনেক জায়গায় এর যাই হইতাম গুন্দে। আইও দোয়া করি আল্লাহ অনরের জায়গায় এর নলে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? যাই হোক, সম্মানিত উপস্থিতি, হাদিসের মধ্যে আমার নবী ইরশাদ করেছেন, তাইলে ফাহাসসা আলা কিতাবিল্লাহ ওয়া রাগাবা ফি, কিতাব আল্লাহর কিতাবের প্রতি মানুষকে অনুপ্রাণিত করলেন, উৎসাহিত করলেন আমার নবী। সুম্মা ক্বাল, এরপরে কি বলেছেন? ওয়া আহলু বাইতি, আমি দুইটা ভারী জিনিস রেখে যাচ্ছি। কিতাবুল্লাহর কথা বলার পরে আমার নবী বলছেন আমি আমার আহলে বাইত রেখে যাচ্ছি। এরপরে কি দেখেন? উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি। এই শব্দটা কোরআনের জন্য বলেন নাই, আহলে বাইতের ক্ষেত্রে এসে আমার নবী এই কথাটা তিনবার বলেছেন। কেন? কারণ কোরআন নিয়ে ডিভিশনটা হবে না, ডিভিশনটা হবে আহলে বাইত নিয়ে। সেই কারণে আমার নবী বলছেন আমি আমার আহলে বাইতের ব্যাপারে তোমাদের অ্যাটেনশন ড্র করছি, তোমাদেরকে আল্লাহর ভয় দেখাচ্ছি আহলে বাইতের বিষয়। তাহলে আহলে বাইত রেখে যাচ্ছি, আহলে বাইত আমাদের হেদায়েতের চরম ঠিকানা। এটা আমি বলছি না, আমার নবী বলছেন। এটা আমার এই ওয়াজ, আপনারা হয়তো এখানে কয়েকশো মানুষ দেখতেছেন, আমি হয়তো বাসায় যেতে যেতে কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ এটা দেখবে। এটা বাংলাদেশের পৃথিবীর আনাচে কানাচে বাংলা ভাষাভাষীদের কাছে চলে যাবে।
এটা আমার সব ভাই, কওমি ঘরানার ভাই হোক, লামাযহাবি ভাই হোক, সবাই মুসলিম শরীফ পড়েন, এই হাদিসটাও পড়েন। আফসোসের বিষয় হচ্ছে মুহররমের মাস চলে যাবে, আমরা কখনো মসজিদের মধ্যে সাধারণ মানুষের সামনে এই হাদিসগুলা নিয়ে আসি না। আমার নবী অন্য হাদিসের মধ্যে দুইটা কথা বলেছেন, কিতাবুল্লাহ ওয়া সুন্নতি, আমি আমার সুন্নত এবং কিতাবুল্লাহ রেখে যাচ্ছি, এটাও যেমন বলেছেন, কিন্তু এর চেয়ে বড় হাদিসের কিতাবের মধ্যে আমার নবী উযাকিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি বলেছেন। আপনারা বুঝতে পেরেছেন আমার কথা? সেই হেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমি শুধু হাদিসগুলা বলবো, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই, আপনারা যেন জিনিসগুলা কিছু হলেও ধারণ করতে পারেন। আমার নবী অন্য হাদিসের মধ্যে, এটা মুসলিম শরীফ সহ অসংখ্য কিতাবের মধ্যে এসেছে, আমি শুধু মুসলিম শরীফের কথা বললাম। এই এখন যে হাদিস বলবো সেটা ইমাম তিরমিজি রওয়ায়াত করেছেন, এটা ইমাম নাসাই রওয়ায়াত করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রওয়ায়াত করেছেন। আপনারা না বুঝলেও যারা বুঝার তারা বুঝে। কি বলেছেন? এগেইন যায়েদ ইবনে আরকাম ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী তারিকুন ফীকুম মা ইন তামাসসাকতুম বিহি লান তাদিল্লু বা'দি, আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি কিছু জিনিস যা আঁকড়ে ধরলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তাহলে পথভ্রষ্ট না হওয়ার জন্য আমার নবী কি রেখে গেলেন? আহাদুহুমা আযমু মিনাল আখার। আমার নবী বলছেন যে দুইটা জিনিস রেখে যাচ্ছি সেই দুইটার মধ্যে একটার চেয়ে আরেকটা বড়, একটা আরেকটার চেয়ে, কোনটা কার চেয়ে বড় আল্লাহ জানেন, কিন্তু আমার নবী বলছেন আহাদুহুমা আযমু মিনাল আখার, একটা আরেকটার চেয়ে বড়। কি? কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। হাবলুন মামদুদুন মিনাস সামাই ইলাল আরদ, এটা একটা লম্বা রশি, যেই রশির এক প্রান্ত আমার আল্লাহর কাছে, আরেক প্রান্ত জমিনে। যারা কিতাবুল্লাহ শক্ত করে ধরবে তারা পথ পাবে, কিন্তু একটা ধরলে হবে। আমার নবী বলছেন না, আমি তো দুইটা জিনিস রেখে যাচ্ছি, কিতাবও ধরতে হবে, ইতরাতি, আমার আহলে বাইতকে ধরতে হবে। মাওলা, আহলে বাইত কেন? মনে রাখবেন, হায় হায় হায়, কোরআন সবর করতে বলেছে। মওলা সবর কিভাবে করি, সবর কি রকম কি রকম কি রকম? ইমামে হুসাইন কারবালার প্রান্তরে দেখিয়েছে সবর বলে কাকে, সবর কেমনে ধরতে হয়। আমি আর ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে যাচ্ছি না, তবে মনে রাখবেন আহলে বাইতের কথা বলছি যেহেতু শাহাদাতে কারবালার মাহফিল।
সাহাবায়ে কেরামের সাথে বিয়াদবি করে নয়, বেয়াদবি করে নয়। আহলে বাইত যাদের কথা বলছেন ওনারা প্রত্যেকেই সাহাবী রাসূল, প্রত্যেকেই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এগুলোর কথা বলে যাচ্ছি কারণ শাহাদাতে কারবালার মাহফিল। সম্মানিত উপস্থিতি, এরপরে আমার নবী বলছেন ওয়া ইতরাতি আহলু বাইতি, আরেকটা হচ্ছে আমার আহলে বাইত। এরপরে কি বলছেন? ওয়ালাই ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউদা। কুরআন এবং আহলে বাইত একটা আরেকটার চেয়ে কখনো পৃথক হবে না, কখনো পৃথক এখান থেকে শুরু করে আমি যখন কাউসারের পানি পান করাবো সেদিন পর্যন্ত আহলে বাইত কোরআন থেকে পৃথক হবে না, কোরআন আহলে বাইত থেকে পৃথক হবে না।
সুবহানাল্লাহ, হবে না। সুবহানাল্লাহ।
কোরআন দেখলে আহলে বাইত স্মরণ আসবে, আহলে বাইত দেখলে কোরআন স্মরণে আসবে। আপনারা বুঝতে পেরেছেন?